সম্মানিত বন্ধুগণ, যেহেতু এটা একটি ইসলামী আন্দোলনের প্রোগ্রাম, তাই আন্দোলনের অসংখ্য কর্মী আছেন কোরআনে হাফেজ, অনেকেই আছেন আলেম।
সম্মানিত বন্ধুগণ, একটি ইসলামী আন্দোলনের প্রোগ্রাম, আন্দোলনের অসংখ্য কর্মী আছেন কোরআনে হাফেজ, অনেকেই আছেন আলেম।
আর সাধারণত ইসলামী আন্দোলনের কর্মীদের কোরআন অধ্যয়ন হয়েই থাকে, ঠিক না?
সাধারণত ইসলামী আন্দোলনের কর্মীদের কোরআন অধ্যয়ন হয়েই থাকে, ঠিক?
আর এই সকল প্রোগ্রামগুলো দাস যেহেতু আপনারা ইতিপূর্বে অনেকে শুনেছেন, তো সুতরাং আপনাদের অভিজ্ঞতা আছে।
আর এই সকল প্রোগ্রামগুলো যেহেতু আপনারা ইতিপূর্বে অনেকে শুনেছেন, সুতরাং আপনাদের অভিজ্ঞতা আছে।
আর আমাদের এখানে সবচাইতে বড় গৌরবের বিষয় হচ্ছে আমাদের ফেনী নোয়াখালীতে আমরা যখন কোরআনের আয়াত তিলাওয়াত করি, দেখা যায় উপস্থিত শ্রোতারাও আমাদের সঙ্গে তিলাওয়াত করে, আলহামদুলিল্লাহ।
আর আমাদের এখানে সবচেয়ে বড় গৌরবের বিষয় হচ্ছে আমাদের ফেনী নোয়াখালী আমরা যখন কোরআনের আয়াত তিলাওয়াত করি, দেখা যায় শ্রোতারাও আমাদের সঙ্গে তিলাওয়াত করে, আলহামদুলিল্লাহ।
তো আপনাদের আমার সঙ্গে তিলাওয়াতের মধ্য দিয়ে আমি বুঝতে পেরেছি যে আপনাদের আলহামদুলিল্লাহ এই আয়াত সম্পর্কে ভালোই আপনাদের ধারণা আছে।
আমার সঙ্গে তিলাওয়াতের মধ্যে দিয়ে আমি বুঝতে পেরেছি যে আপনাদের আলহামদুলিল্লাহ এই আয়াত সম্পর্কে ভালোই আপনাদের ধারণা আছে।
সম্মানিত বন্ধুগণ, সূরার নাম সূরাতুল মুনাফিকুন।
সম্মানিত বন্ধুগণ, সূরাতুল মুনাফিকুন এটি হচ্ছে কোরআনুল কারীমের ক্রমিক নং অনুযায়ী 63তম সূরা।
এটি হচ্ছে কোরআনুল কারীমের ক্রমিক নং অনুযায়ী 63তম সূরা। এই সূরাতে টোটাল আয়াত আছে 11টি।
এই সূরাতে আয়াত আছে 11টি।
আমি সর্বশেষ তিনটি আয়াত 9, 10 এবং 11, এই তিনটি আয়াত কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করেছি।
আমি সর্বশেষ তিনটি আয়াত 9, 10 এবং 11, এই তিনটি আয়াত কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
সম্মানিত বন্ধুগণ, সূরাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার জিন্দেগিতে অবতীর্ণ হয়েছে বিদায় এটাকে মাদানী সূরা বলা হয়।
সম্মানিত বন্ধুগণ, সূরাটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার জিন্দেগিতে অবতীর্ণ হয়েছে বিদায় মাদানী সূরা বলা হয়।
সূরার এই তিনটি আয়াত নাজিল হওয়ার একটা কারণ আছে।
সূরার এই তিনটি আয়াত নাযিল হওয়ার একটা কারণ আছে।
কোরআনুল কারীমের এমন কোন সূরা কিংবা এমন কোন আয়াত নেই যেটি আল্লাহ রাব্বুল আলামিন খামোখা নাজিল করেছেন।
কোরআনুল কারীমের এমন কোন সূরা কিংবা এমন কোন আয়াত নেই যেটি আল্লাহ রাব্বুল আলামিন খামোখা নাযিল করেছেন।
আছে কি এরকম?
আছে কি এরকম?
প্রতিটি আয়াত, প্রতিটি সূরা নাজিলের পেছনে একটা প্রেক্ষাপট আছে।
প্রতিটি আয়াত, প্রতিটি সূরা নাযিলের পেছনে একটা প্রেক্ষাপট আছে।
সূরার নাম যেহেতু সূরাতুল মুনাফিকুন, অর্থ হলো মুনাফিকগণ।
যেহেতু সূরাতুল মুনাফিকুন, অর্থ হলো মুনাফিকগণ।
তো এই মুনাফিকুন সূরাতে বিশেষ করে মুনাফিকদের চরিত্র নিয়েই আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন।
মুনাফিকুন সূরাতে বিশেষ করে মুনাফিকদের নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন।
তবে
তবে
মুনাফিকদের ব্যাপারে আলোচনা করার পরেই সর্বশেষ তিনটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সতর্ক করেছেন।
মুনাফিকদের ব্যাপারে আলোচনা করার পরেই সর্বশেষ তিনটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সতর্ক করেছেন।
আগে আলোচনা করলেন মুনাফিকদের, এবার মুমিনদেরকে সতর্ক করলেন, মুমিনেরা তোমরা মুনাফিকদের মতো আচরণ করো না।
আগে আলোচনা করলেন মুনাফিকদের, এবার মুমিনদেরকে সতর্ক করলেন, মুমিনেরা তোমরা মুনাফিকদের মতো আচরণ করো না।
তিনটি আয়াত কারিমার যখন আমরা আলোচনা সামনের দিকে এগোবো, আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
তিনটি আয়াত কারিমা যখন আমরা আলোচনা সামনের দিকে এগোবো, আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
বলছেন,
আল্লাহ পাক বলছেন, হে ঈমানদারেরা, হে মুমিনেরা, হে বিশ্বাসীরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
ইমানদারেরা, হে মুমিনেরা, বিশ্বাসীরা, যিকরিল্লাহ, খবরদার, সম্পদ এবং সন্তানের মোহে পড়ে তোমরা আমি আল্লাহকে ভুলে যেও না।
খবরদার, সম্পদ এবং সন্তানের মোহে পড়ে তোমরা আমি আল্লাহকে ভুলে যেও না।
যদি ভুলে যাও, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, তোমরাই হবে সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত। আমার বন্ধুগণ, তাহলে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে উদ্দেশ্য করে বললেন, মুমিনেরা সম্পদ এবং সন্তানের মোহে আল্লাহকে ভুলে যেও না, যদি তা করো তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। এই আয়াতের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো যে পূর্বের আয়াত মুনাফিকদেরকে আল্লাহ পাক তাদের চরিত্র নিয়ে আলোচনা করে মুমিনদেরকে সতর্ক করছেন, মুমিনেরা দুনিয়ার মোহে পড়ে, সম্পদের মোহে পড়ে, সন্তানের মোহে পড়ে আল্লাহকে ভুলে যাওয়া এটা মুমিনের কাজ নয়, এটা হলো মুনাফিকদের কাজ। ঠিক না? মুমিনরা যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, সর্ব অবস্থায় তাদের মনে প্রাণে যাকে তারা লালন করবেন তিনি কে? এই যে আমাদের উপরে বিশাল একটা মুসিবত গেল, আমাদের অস্তিত্ব মুছে দেওয়া হবে। যদি 5ই আগস্টের এই বিপ্লব যদি না হতো, আজকের এই সিলোনিয়া এই মাদ্রাসার অডিটোরিয়ামে আপনারা বসে এত সুন্দর প্রোগ্রাম করতে পারতেন? দীর্ঘ 16-17 বছর এত নির্যাতন নিপীড়ন হলো, আমরা কি আল্লাহকে ভুলে গিয়েছিলাম? লোকজন মাঝে মধ্যে আমাদেরকে প্রশ্ন করত যে মাসুম ভাই, আপনি যে রাত্রিবেলায় প্রোগ্রাম করে আসেন, এত বলিষ্ঠ কণ্ঠে কথা কন, পথে বিপদ হইতে পারে, একটু ভয় টয় লাগে না? আমি বলি যে লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, যখন রাতে বের হই তখন তো আমার সঙ্গে কেউ নাই, আমি জানি একজন আছেন, তিনি কে? সুতরাং আল্লাহর উপরে ভরসা করে কথা বলি, আল্লাহ যদি আমাকে কবুল করেন তাহলে আল্লাহর জন্য কোরবান হয়ে যাব, এতে কোনো আমার আফসোস নেই। সুতরাং আমাদের মুমিনদের সর্বাবস্থায় অন্তরের ভেতরে একজনকে আমরা স্থান দেব, তিনি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে ডেকে বললেন, মুমিনেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। খবরদার মুমিনেরা, দুনিয়ার মোহে পড়ে, সন্তানের মোহে পড়ে তোমরা তোমাদের রবকে ভুলে যেও না, আল্লাহকে ভুলে যেও না। যদি তোমরা দুনিয়ার মোহে পড়ে, সম্পদের মোহে পড়ে যদি আল্লাহকে ভুলে যাও, শুনে রাখো, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, তোমরাই হবে সবচাইতে বড় ক্ষতিগ্রস্ত। মুমিনদেরকে যিনি সবচাইতে বেশি ভালোবাসেন তিনি কে? কারণ মুমিনেরা বিশ্বাস করে কার উপরে? এই জন্য আল্লাহ পাক বলেন, মুমিনেরা আমি তোমাদেরকে খুব ভালোবাসি, পছন্দ করি, সুতরাং তোমরা ক্ষতিগ্রস্ততার ভেতরে ডুবে যেও না, আমারে ভুলে যেও না। দুইটা কথাতে আল্লাহ তাআলা বেশি গুরুত্ব দিয়েছেন, এক সম্পদ, দুই সন্তান। এক সম্পদ, দুই।
এই দুইটা জিনিসের জন্যই মানুষ বেশি আল্লাহকে ভুলে যায়। আপনারা বলবেন হুজুর এটা আবার কেমন কথা? দেখুন, পৃথিবীতে মানুষ সম্পদ উপার্জনের জন্য কি না করে। সম্পদ উপার্জনের জন্য মানুষ মানুষকে হত্যা করার মতো মারাত্মক অপরাধ পর্যন্ত করে। চাঁদাবাজি, টেন্ডারবাজি, মদ, জুয়া, হেরোইন, নেশা ইত্যাদি তো আছেই। অর্থাৎ সম্পদের জন্য মানুষ একটা পর্যায় যে মহান মনিব তাকে একটা দায়িত্ব দিয়ে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, মানুষ তা ভুলে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনেরা, সম্পদ দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন। তো আল্লাহ পাক যিনি সম্পদ দেন, তুমি দুনিয়া আসার আগেই তোমার রিজিকের বন্দোবস্ত হয়ে গিয়েছে। তুমি যখন মায়ের গর্ভে ছিলে তখনই তোমার রিজিকের বন্দোবস্ত হয়েছে। সুতরাং আমার বান্দা, এই দুনিয়ার মোহে পড়ে, সম্পদের মোহে পড়ে আমারে ভুলে যেও না। তোমার রিজিক ততটুকুনি বরাদ্দ আছে যতটুকুন আমি তোমার জন্য তোমার মায়ের গর্ভে বরাদ্দ করেছি। এর বেশি তুমি ভোগ করতে পারবা না, এর বেশি তুমি আত্মসাৎ করতে পারবা না। সুতরাং বান্দা, তুমি আমারে ভুলে যেও না। তাহলে মানুষ সম্পদের মোহে পড়ে আল্লাহকে ভুলে যায়, এই কথা সত্য না মিথ্যা? দেখুন, ফেরাউনের কথা তো আপনারা সবাই জানেন, কারুনের কথা কে না জানেন? আল্লাহ এত সম্পদ কারুনে দিয়েছে, কারুন সম্পদের মোহে পড়ে কয় ফাকালা আনা রব্বুকুমুল আলা, আমি তো সবচাইতে বড় খোদা। নাউজুবিল্লাহ। ফেরাউন কয় ফাকালা আনা রব্বুকুমুল আলা, মুসা আমার চাইতে যে বড় খোদা একজন আছে তা তো আমি জানি না। দেখুন, মানুষ সম্পদের মোহে পড়ে শুধু আল্লাহরে ভুলেই যায় না, বরং নিজেরই খোদা বলে, প্রভু বলে দাবি করে বসে। এর জন্য আল্লাহ তাআলা মুমিনদেরকে সতর্ক করেছেন, সম্পদের মোহে পড়ে তোমরা আল্লাহকে ভুলে যেও না। দ্বিতীয় নাম্বার বললেন ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, সন্তানের মোহে পড়ে আল্লাহরে ভুলে যেও না। এখন আপনারা বলবেন হুজুর তা তো ঠিক আছে, বুঝলাম সম্পদের মোহে পড়ে মানুষ অন্যায় অপরাধ করে, আল্লাহরে ভুলে যায়, কিন্তু সন্তানের মোহে পড়ে মানুষ কেমনে আবার আল্লাহরে ভুলে? দেখুন, মানুষ বিবাহ শাদীতে আবদ্ধ হওয়ার পরে তাদের একটা স্বপ্ন থাকে, একটা সন্তান হবে তার। এই সন্তান নিয়ে তার বহু আকাঙ্ক্ষা থাকে, আমার যদি একটা ছেলে হয় কিংবা আমার যদি একটা মেয়ে হয়, মেয়েটার এই বানাবো সেই বানাবো, ছেলেটার এই বানাবো সেই বানাবো। কিন্তু বিবাহ করলো, 5 বছর গেল, 10 বছর গেল, সন্তান আদি হয় না। 5-10 বছর আবার হয়ে গেল, সন্তান আদি হলো না। মানুষ তখন আর নিজের কন্ট্রোল করতে পারে না, কই যাবে? এবার এই দরবার সেই দরবার, পীরের দরবার, পীর বাবা, সৎ বাবা, জট বাবা, সালা বাবা, তালা বাবা, আরো কত রকমের ল্যাংটা বাবা, আরো কত বাবা আছে, হাবিজাবির কাছে যায় মানুষ, তার কাছে যায়, ইমানও যায়, আমলও যায়।
খালি একটা সন্তানের জন্য কি করছে? পীর বাবা, সৎ বাবা, জট বাবা, সালা বাবা, তালা বাবা, ল্যাংচা বাবা, আরো কত বাবা বানালো। এদের কাছে গেল, যায়া ইমানও হারালো, আমলও হারালো। আচ্ছা কোন তো দেখি, সন্তান দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা বলেন, বান্দা এই সন্তানের মোহে পড়ে আমার ভুলে গেলা। সুতরাং আমার বান্দা শোনো, তোমার ছেলে দরকার, মেয়ে দরকার, আমি আল্লাহর কাছে বলো, ইব্রাহিমের মতো আমার দরবারে দোয়া করো, রাব্বি হাবলি মিনাস সালিহিন, আমার কাছে দোয়া করো। ইব্রাহিম যেইভাবে আমার কাছে দোয়া করেছিল, ওই যে জাকারিয়ার মতো আমার কাছে দোয়া করো। হুনালিকা দা জাকারিয়া রাব্বাহ ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। আল্লাহু আকবার। হযরত জাকারিয়া বললেন, আল্লাহ তুমি আমার একটা নেককার পবিত্র সন্তান দান করো। ইন্নাকা সামিউদ দুআ, তুমি তো দোয়া শুনতে পাও, আমার কথা তো তুমি শুনতে পাও, তুমি কখনো আমার হতাশ করনি। আল্লাহ তোমার দরবারে দোয়া করলাম, তুমি আমার একটা সন্তান দান করো। আল্লাহ রব্বুল আলামিন হযরত জাকারিয়া আলাইহিস সালামকে শুধু সন্তানই দেন নাই, সন্তানের নাম পছন্দ করে আল্লাহ রব্বুল আলামিন হযরত ইয়াহইয়া আলাইহিস সালামকে দান করলেন। তাহলে এবার কন্ত দেখি সন্তান দেওয়ার মালিককে? কিন্তু মানুষ এই সন্তানের ভয় পড়ে আল্লাহরে ভুলে যায়। সুতরাং আমার বন্ধুগণ, আল্লাহ পাক বললেন, আমার বান্দারে পীর বাবা, সালা বাবা, সৎ বাবা, জট বাবা, অমুক পীর তমুক পীর, কোন পীরের দরবারে যাওয়ার প্রয়োজন নাই। তোমার সন্তান হয় না, রাতের আধারে উঠে যাও, তাহাজ্জুদ আদায় করো, চোখের পানি ছেড়ে দিয়া আমি আল্লাহর দরবারে কান্দো, আমি আল্লাহ তোমারে বঞ্চিত করব না। আমারে বলো, আমারে ভুলে যেও না। সুতরাং আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বললেন, বান্দারে আমারে ভুলে যেও না, আমার গোলামি করো, আমার ইবাদত করো, আমার দাসত্ব করো। লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। সন্তান আর সম্পদের মোহে পড়ে তোমরা আল্লাহকে ভুলে যেও না। আল্লাহ পাক বলেন, যদি তা যদি করো, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
যদি সন্তান আর সম্পদের মোহে পড়ে যদি আল্লাহরে ভুলে যাও, তাহলে তোমরা হবে পৃথিবীর শ্রেষ্ঠ ক্ষতিগ্রস্ত। আমার বন্ধুগণ, সুতরাং তাহলে কন্ত দেখি আমরা প্রতিটা সময় কাকে স্মরণ করব? অন্তরের ভেতরে কাকে স্থান দেব? পারবো তো ইনশাআল্লাহ? তাহলে এখন আল্লাহ যে আমাদেরকে সম্পদ দেন সেগুলো কি করব? আল্লাহ বলছেন এবার দেখুন পরের আয়াতে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَأَنفِقُوا مِمَّا رَزَقْنَاكُمْ مِنْ قَبْلِ أَنْ يَأْتِيَ أَحَدَكُمُ الْمَوْتُ فَيَقُولَ رَبِّ لَوْلَا أَخَّرْتَنِي إِلَى أَجَلٍ قَرِيبٍ فَأَصَّدَّقَ وَأَكُن مِّنَ الصَّالِحِينَ। আল্লাহ পাক বলছেন, আমার বান্দা, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, আমি তোমার যে সম্পদ দিয়েছি, আগে বললেন সম্পদের মোহে পড়ে আল্লাহরে ভুলে যেও না, এবার বলছেন তোমার যে সম্পদ দিলাম তা কি করবা? ওইটারে দিয়ে আমারও স্মরণ করবা। কেমনে স্মরণ করবা? ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, আমি যে তোমার এই সম্পদ দিলাম, ওই সম্পদ মৃত্যু আসার আগে আমি আল্লাহর রাস্তায় সেখান থেকে ব্যয় করো। সম্পদ আল্লাহ যারে যতটুকুন দিয়েছেন এতটুকুন নিয়ে কবরে যেতে পারবেন? সব কিছু এই যে শরীরে আমাদের যে পোশাকগুলো আছে, যার যার পোশাক তার তার কাছে দামি, ঠিক কিনা? আপনি যখন কোথায় বের হন, আত্মীয় স্বজনের বাড়িতে যান, দামি পোশাকটাই পরেন, সুন্দর পোশাকটাই পরেন, আপনার অ্যাবিলিটি অনুযায়ী। আমিও আজকে বের হওয়ার সময় চিন্তা করলাম এখন পোশাক কোনটা পরবো। সাধারণত জুমাবারে তো আমরা নতুন পোশাক পরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পোশাকের ব্যাপারে বলছেন, তোমরা দুইটা পোশাক রাখবে, একটা তোমরা জুমার দিন পরবা, আরেকটা তোমরা প্রতিনিয়ত পরবা। এর জন্য জুমার দিন জুমাতে আসার সময় নতুন পোশাক পরে আসাটা সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, তো সুতরাং এই যে আমাদের দামি পোশাকগুলো যার যার অ্যাবিলিটি অনুযায়ী, আপনি এখন মরে যান, এই পোশাক কি আর আপনার শরীরে থাকবে? যেই কাপড়টা আপনার পরানো হবে ওই কাপড় আপনার যদি জীবিত অবস্থায় গায়ে দিতে বলা হয়, আপনি গায়ে দেবেন না, পরবেন না। বরং কোনো এক বাড়িতে কোনো একজন মানুষের জন্য কাপড়ের কাপড় নিয়ে আসা হলো, কাপড়টা একটু বেশি হয়ে গেছে, ভয়ে সেটা আর ঘরেও রাখেন, সেই কাপড় করে কি মসজিদের ইমাম সাহেবরে দান করে দিয়ে আসে।
দান করে দিয়ে আসে।
ইমাম সাহেবের ভয় টয় নাই মরার, উনি গায়ে দোক, আমরা এটা গায়ে দেবো না, বাপরে বাপ, এটা খুব ভয়ানক একটা বিষয়। কিন্তু আমার বন্ধুগণ, এই কাপড়ই আপনারে পরতে হবে যেই দিন মৃত্যু হবে। তাহলে দুনিয়াতে যে সম্পদ আমরা উপার্জন করছি, এগুলো নিয়ে আমরা কবরে যেতে পারবো না, মরেই যাব, মরতেই হবে, সুনিশ্চিত আমাদেরকে মৃত্যুবরণ করাই লাগবে। তাই আল্লাহ পাক বলছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আমার বান্দা, আমি যে তোমাদেরকে সম্পদ দিলাম, বিশেষ করে মুমিনেরা, আমি যে তোমাদেরকে সম্পদ দান করলাম, মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার আগেই সেখান থেকে আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো। ফায়াকুলা, যদি তা না করো তাহলে তুমি বলবে, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, যখন তোমার নির্দিষ্ট সময় আসবে, মালাকুল মউত যখন তোমার কাছে আসবে, মৃত্যু যখন তোমার নিকটবর্তী হবে, তখন তুমি বলবে রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, হে আমার রব, আমাকে আরেকটু সময় দেওয়া হোক, আমি যদি আরেকটু সময় পেতাম, ফাআসাদ্দাকা, আমি তোমার রাস্তায় সদকা করতাম, দান করতাম, ওয়া আকুম মিনাস সালিহিন, আর নেককারদের কাতারে আমি শামিল হয়ে যেতাম। আল্লাহ পাক বলেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আমার বান্দা শোনো, ওই মালাকুল মউত যদি কারো কাছে একবার এসে যায়, তারে আর এমনি রেখে যায় না, আর সময় দেয় না, যাওয়ার সময় সঙ্গে নিয়ে যায়, আর সময় পাবো না। সুতরাং মৃত্যু আসার আগেই আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করো। কে বলেছেন? এবার প্রশ্ন হলো, সম্পদ ব্যয় করলে লাভ কি হবে? আমার বন্ধুগণ, আপনি যদি আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করেন, আল্লাহ কয় খালি বাড়ায় দেয় না, 700 গুণ পর্যন্ত বাড়ায় দেবে। কেমনে দেবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাযালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করে, যারা আল্লাহর রাস্তায় খরচ করে, তাদের উপমা হলো এই, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। একটা শস্যর মতো, শস্য বীজের মতো, সে যেন একটা শস্য বীজ রোপণ করেছে, আর সেখান থেকে প্রত্যেক ঢালে 100 করে ফসল এসেছে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, দিলেন এক, আল্লাহ কয় আমি তোমারে দেব 700, 700 গুণ বাড়ায় দেব। সুবহানাল্লাহ। কিন্তু আপনি দুনিয়ার কাছে 1 টাকা খরচ করলে ওই 1 টাকারই পাবেন, আর আল্লাহর রাস্তায় দিলে 1 টাকার বিনিময় 700 টাকা পর্যন্ত সওয়াব পাবেন। সুবহানাল্লাহ কোন। আপনারা আশ্চর্য হয়ে যাচ্ছেন, অবাক হয়ে যাচ্ছেন যে হুজুর এটা আবার কেমন কথা, আমি দিলাম এক, আল্লাহ আমার 700 দিবে, এটা কি হইতে পারে? আমাদের ইমানের কিছুটা দুর্বলতা আছে। আমাদের ইমানের কি আছে? কিছুটা দুর্বলতা আছে। আমরা দানের ব্যাপারে অনেক ক্ষেত্রে একটু উদাসীন হয়ে যাই, দানের ব্যাপারে আমরা একটু পিছটান থাকি। ইসলামী আন্দোলনের কথা যদি আপনাকে বলা হয়, ইসলামী আন্দোলনের জন্য আপনাকে শরীক হতে হবে, কিছু সহযোগিতা করতে হবে। অনেকে দেখা যায় নাই আমার, আছেন এরকম? আচ্ছা, ইসলামী আন্দোলনের জন্য আপনারা কি শরীক হন? দেখি তো কারা কারা শরীক হন, হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, নামান। ইসলামী আন্দোলনের জন্য দেয় না, ইসলামী আন্দোলন করে এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। না না, ইসলামী আন্দোলনের জন্য ইসলামী আন্দোলন করে দেয় না এরকম নাই। ইসলামী আন্দোলন যারা করে না তাদের কথা ভিন্ন। যারা ইসলামী আন্দোলন করে না তারা চাঁদাবাজি করে নিতে হয়, ঠিক না? আবার কেউ কেউ বলে ইসলামী আন্দোলন অর্থাৎ যারা জামাত ইসলামী করে এরা নাকি রিসিট দিয়ে চাঁদাবাজি করে। নাউজুবিল্লাহ কইলেন না? পাগল বুঝেই না কারে যে চাঁদাবাজি কয় আর কারে যে আল্লাহর রাস্তায় দান বলে, ওই পাগল তা জানেই না। কারণ তার অভ্যাস তো তাই, শুধু ধরো মারো আর খাও। আর ইসলাম বলে না ধরো মারো খাও না, ইসলাম বলে পকেটে যা আছে আল্লাহর রাস্তায় দাও, বিনিময় তুমি আল্লাহর কাছ থেকে কয়েকশো গুণ বেশি পেয়ে যাও। সুবহানাল্লাহ। শোনো, এটা ঘটনা বলি, এটা ঘটনা বলেই আলোচনার রীতি টানবো, যেহেতু সময় নেই। বলবো জি সংক্ষেপে, সময় নাই আমার হাতে, বললাম না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা, তার খেলাফতকালে একবার একটা দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। মদিনার লোকদের ভেতরে খাবারের খুব সংকট, খাবারের জন্য মানুষ হাহাকার করছে, খুব অভাব। তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল প্রভাবশালী, অনেক সম্পদের মালিক। আল্লাহ তাআলা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত দিয়েছেন, হযরত ওসমানও আল্লাহর জন্য এত দান করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা দান দেখে বলেছেন, ওসমান তোমার এই দান তোমার আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন ব্যবসায়ী। মদিনাতে তার এক ব্যবসার বিশাল চালান এলো, গম 1-2 মণ নয়, প্রায় 1000 মনের কাছাকাছি বিশাল বহর এসেছে, তার চালান এসেছে ব্যবসার জন্য। এই চালান আসার সঙ্গে সঙ্গে মদিনার কিছু ব্যবসায়ী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন যে আপনি যে বিশাল বহর নিয়ে এসেছেন, গমের যে আপনার কাছে বিশাল চালান এসেছে, এগুলো আমাদের কাছে বিক্রি করেন, 50% আপনারে লাভ দেব। কত পার্সেন্ট? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি তোমরা কেউ 1000 গুণ যদি বেশি যদি আমারে প্রফিট দিতে পারো তাইলে আমি বিক্রি করব, কারণ তোমাদের আগে একজন আমার কাছে এসে 700 গুণ বেশি দাম দেবে বলে আমার কাছ থেকে ওয়াদা করেছে। সুবহানাল্লাহ। তোমরা যদি আমার কাছ থেকে নিতে চাও তোমরা দিবা কত? 25%। আমি দাবি করলাম 1000% দিতে হবে, কারণ তোমাদের আগে একজন 700% পর্যন্ত আমার কাছে দাম হাঁকিয়েছে। হযরত ওসমানের এই কথা শুনে ব্যবসায়ীরা বলল যে কি বলেন আপনি, আমাদের আগে তো আপনার কাছে আর কেউ আসে নাই। হযরত ওসমান বললেন, তোমরা কি কোরআন পড়োনি? আল্লাহ পাক বলছেন, মাযালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় দান করে তাদের উপমা হলে কামাযালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা, যারা আল্লাহর রাস্তায় দান করে তাদের উপমা হলো সে যেন একটা শস্য বীজ রোপণ করলো, প্রতি ডালে 100 করে পেল, টোটাল 7টা ঢাল হলো, 7 ডালে 700 পেল। আমার সঙ্গে আমার রবের চুক্তি হয়েছে, আমি যে সম্পদ আজ এনেছি তা আমি আমার রবের জন্য, তোমাদের দেওয়া 50% নয়, 700 গুণ বেশি দামে সবগুলো আমি আমার রবের জন্য, অসহায় দরিদ্র ক্ষুধার্ত মানুষদের জন্য আমি আল্লাহর রাস্তায় তা দান করে দিলাম, আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম।
চিন্তা করেন, ক্ষুধার্ত মানুষ, দুর্ভিক্ষ চলছে।
চিন্তা করেন, ক্ষুধার্ত মানুষ, চলছে।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরও নিজে না খেয়ে এই সম্পদ বিনা পয়সা আল্লাহর রাস্তায় দান করলেন।
এরপর নিজে না খেয়ে এই সম্পদ বিনা পয়সা আল্লাহর রাস্তায় দান করলেন।
তাইলে কন তো দেখি, সেই দান কি সাধারণ কোনো দান ছিল?
দেখি দান ছিল।
এর জন্য আমার বন্ধুগণ, ইসলামের দুর্দিনে আমরা যেমন ইসলামের সঙ্গে ছিলাম, আগামী দিনগুলোতেও, এখনো ইসলামের সুদিন আসে নাই।
আমার বন্ধুগণ, ইসলামের দুর্দিনে সঙ্গে ছিলাম, আগামী দিনগুলো সুদিন আসে নাই,
অনেকে মনে করে যে ইসলামের সুদিন আসছে না, এখনো আসে নাই।
এখন আসে না, সুদিন সামনে আসবে ইনশাআল্লাহ।
ইসলামের সুদিন সামনে আসবে ইনশাআল্লাহ। ইসলামের সুদিন হবে তখন যখন বাংলার জমিনে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে।
সুদিন হবে তখন পরিচালিত হবে।
ইসলামের সুদিন আসবে সেই দিন যখন আল্লাহর জমিনে আমরা আল্লাহর কোরআনের কথা বললে কেউ আমাদেরকে রাজাকার মৌলবাদ বলে গালি দিতে পারবে না। ইসলামের সুদিন আসবে সেই দিন যেই দিন আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করে আল্লাহর দরবারে সেজদায় অবনত হয়ে শুকর আদায় করতে পারবো, সেই দিনে ইসলামের সুদিন আসবে। সুতরাং সেই দিনকে সামনে রেখে বিশাল মানের আমাদের একটা ত্যাগ কোরবানির সামনে অপেক্ষা করছে।
সামনে রেখে
এই জন্য যখন যে অবস্থায় ইসলামের জন্য আমাদের কাছে চাওয়া হবে, সেখানেই সর্বোচ্চটা আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই জন্য যখন যে অবস্থায় আমাদের কাছে যাওয়া হবে, সেখানে সর্বোচ্চটা
তিনটা আয়াত নিলাম, এটা তো বিশাল আলোচনা, এখানে তো নির্দিষ্ট সময়, চাইলেও আর বেশি করা যাবে না।
তিনটা আয়াত বিশাল আলোচনা, এখানে তো নির্দিষ্ট সময় বেশি করা যাবে না,
যতটুকুন বলেছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
আল্লাহ তাআলা এর উপরে আমাকে এবং আপনাদের সকলকে বাস্তব জীবন আমল করার তৌফিক দান করুন।
এরপরে আমাকে
কোনো কথা যদি ভুল হয়ে যায়, আল্লাহ তাআলা আমাদের সকলের অন্তর থেকে ভুলগুলো মুছে দিন। সঠিক কথাগুলোর উপরে আমাকে সহ আপনাদের প্রত্যেককে বাস্তব জীবন আমল করার তৌফিক দান করুন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।